না, সব কিছু ঠিকঠাক হলে আমরা আশাবাদী, কিন্তু যেভাবে দেখলাম, মানে সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে কোয়েশ্চেন লিকেজ হয়েছে, সেটাও একটা আমাদের ভাববার বিষয়, সেটা নিয়েও ভাবার আছে। কারণ আমরা সাধারণ ছেলে পড়াশোনা করে সারা বছর পরীক্ষা দিই, সেখানে যদি প্রশ্ন লিকেজের মাধ্যমে কিছু বেরিয়ে যায় সেটা একটা।
শিক্ষক নিয়োগে WBSSC দ্বিতীয় SLST পরীক্ষা, হুগলি আরামবাগের পরীক্ষা কেন্দ্রের চিত্র। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগে WBSSC 2016 প্রথম SLST, পরে 2025-এ WBSSC দ্বিতীয় SLST পরীক্ষা হচ্ছে। পশ্চিমবঙ্গে এই পরীক্ষার মোট পরীক্ষার্থী সংখ্যা 5.9 লক্ষ। এটি 9, 10 ও 11, 12 মিলিয়ে শূন্য পদের সংখ্যা 35,726 জন। বিগত কয়েকদিন আগেই আমরা দেখেছি শিক্ষক নিয়োগে দুর্নীতি থাকায় সুপ্রিম কোর্টের আদেশে 26,000-এর শিক্ষক চাকরি হারায় এবং বিদ্যালয়গুলিতে শিক্ষকের ঘাটতি মেটাতেই সুপ্রিম কোর্টের আদেশে এই নিয়োগ প্রক্রিয়া। এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে চাকরিহারা প্রার্থী থেকে নতুন পরীক্ষার্থীরাও। কিন্তু এই পরীক্ষায় কতটা স্বচ্ছভাবে নিয়োগ হবে বলে বেশ আশা হতো পরীক্ষার্থীরা। গত কয়েকদিন আগেই West Bengal School Service Commission অযোগ্য প্রার্থীদের একটি নামের তালিকা তৈরি করেছে। এই অযোগ্য প্রার্থীরা পরীক্ষায় বসছে কিনা এই নিয়েও কিন্তু কোনো পরিষ্কার তথ্য পাওয়া যায়নি। ফলে যোগ্য এবং নতুন পরীক্ষার্থীরা এই পরীক্ষা দিয়ে কতটা সঠিক ফল পাবে বলে তারা বেশ ধোঁয়াশার মধ্যে আছেন। পরীক্ষা কেন্দ্রগুলিতে শুধুমাত্র অ্যাডমিট কার্ড ও স্বচ্ছ পেন ও জলের বোতল ছাড়া অন্য কোনো জিনিস নিয়ে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সাথে মেটাল ডিটেক্টর দিয়ে প্রতিটি পরীক্ষার্থীকে যাচাই করেই পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হচ্ছে। হুগলি জেলার আরামবাগ শহরে আরামবাগ হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে আমরা সেখানকার পরীক্ষার্থীদের কথা আপনাদেরকে আমরা CRIME PRESS BENGAL নিউজের পর্দায় তুলে ধরে দেখাবো। দেখুন তারা কি বলছেন। আরামবাগ থেকে প্রদ্যুৎ গুহর report, crime press Bengal news.
নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আজ আমরা রয়েছি হুগলি জেলার আরামবাগের আরামবাগ হাই স্কুলে। আজকে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST exam হচ্ছে আরামবাগ হাই স্কুলে। সমস্ত পরীক্ষার্থীরা কেন্দ্রে কিন্তু পৌঁছে গেছে। তাদের কাছ থেকে আমরা জানব যে তাদের কতটা এই পরীক্ষার প্রতি আশা প্রার্থী বা কতটা যোগ্য বলে যোগ্য অযোগ্যদের নির্ধারিত করা যাবে, এবং সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে আমরা ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় তুলে ধরে দেখাবো। আমরা পরীক্ষা কেন্দ্রে এসে পৌঁছে গেছি, আপনাদেরকে প্রতিটা পরীক্ষা কেন্দ্রের চিত্র একটু একটু করে আমরা তুলে ধরে দেখাবো ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। আজকে অস্বচ্ছতা নিয়ে কিন্তু অনেকেরই মধ্যে যে এসএসসি পরীক্ষায় যে একটা মনোবল ছিল আগে পরীক্ষার সময়, কিন্তু এখন কিন্তু সেই মনোবল অনেকটাই ভেঙে গেছে। আমরা সেইটা পরীক্ষার্থীদের কাছ থেকে শুনে নেব ওনারা কি বলছেন। বিগত 9 বছর বাদে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST অনুষ্ঠিত হচ্ছে, তো আপনি কি ফ্রেশ ক্যান্ডিডেট না ইন সার্ভিস?
হ্যাঁ, ফ্রেশ ক্যান্ডিডেট।
কোন সাবজেক্টে আপনার?
আমার ম্যাথামেটিক্স।
আর কতটা আশাবাদী এই পরীক্ষায়, কত নিয়োগ প্রক্রিয়া, কতটা স্বচ্ছতা আছে, এটা সম্পর্কে কতটা আশাবাদী আপনি?
আশাবাদী তো আছি, আশাবাদী শুধু আমি নয়, সবাই আশাবাদী, কিন্তু কতটা কি কার্যকর হবে সেটা সময় বলবে।
কতটা প্রস্তুতি রয়েছে পরীক্ষায়?
মোটামুটি সেরকম বেশি কিছু প্রস্তুতি নেই।
9 বছর আশা নিয়েই ছিলেন যে পরীক্ষা হবে, হচ্ছে, কি মনে হচ্ছে নিয়োগ হবে না শুধুই মাত্র লোক দেখানি পরীক্ষা হচ্ছে?
সেরকম আশাই তো রাখছি, এবার দেখা যাক ভবিষ্যৎ কী হয়।
আপনাদের সঙ্গে তো যারা চাকরি বাতিল তারাও পরীক্ষাতে রয়েছে, এটা কি একসঙ্গে পরীক্ষাটা কি মনে করেন ঠিক হয়েছে না বেঠিক?
ঠিক হয়েছে এটা?
এটা
সেই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারবো না।
আপনার নাম?
আপনার নাম পরিচয়, কোথা থেকে আসছেন?
পূজা বৈরাগী। আমি চাঁদুর, আরামবাগ।
9 বছর পর এসএসসি পরীক্ষা আজ কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে, কতটা প্রস্তুতি?
প্রস্তুতি বলতে হঠাৎ করেই তো এই পরীক্ষাটা মানে নোটিফিকেশান ঘোষণা হয়েছে, তাই প্রস্তুতি খুব একটা বিশেষভাবে হয়নি। দেখা যাক কতটা কী করতে পারি।
কতটা স্বচ্ছতা এই পরীক্ষায় হবে বলে মনে করছেন?
দেখুন, আগের বারের পরীক্ষাটা অস্বচ্ছতার কারণে যেহেতু মানে ক্যান্সেল হয়েছে, তাই আশা রাখছি কিছুটা হলেও স্বচ্ছতা থাকবে, আগের বারের তুলনায় কিছুটা হলেও স্বচ্ছতা থাকবে।
তো এতদিন বাদে পরীক্ষা হচ্ছে, কার গাফিলতি মনে করছেন এটা?
কার গাফিলতি মনে করছে?
সরকারেরই গাফিলতি, কারণ সরকারের জন্যই যোগ্য ক্যান্ডিডেটদের এরকম অবস্থা হলো।
আপনার নাম?
সুপ্রিয়া রায়।
35,000-এর মতো তো আপনাদের ভ্যাকেন্সি আছে, সব কটাই কি ফুলফিল হবে মনে হচ্ছে? তাছাড়া রিসেন্ট 26,000 চলে গেল, তারপরে
হ্যাঁ, যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের তো পরীক্ষায় পাস করার পর এক্সট্রা 10 মার্কস দেওয়া হচ্ছেই। এবার নিউ ফ্রেশার্সের জন্য যে বাকিটা আছে সেটা দেখা যাক কী করা যায়। পরীক্ষায় পাস করলে যোগ্যরা তো আমাদের থেকে এমনি অনেকটা এগিয়ে থাকবে।
আপনার সাবজেক্ট?
Physical science.
আপনার নাম পরিচয়,
সুপ্রিয়া রায়, গ্রাম বাজেকুমারপুর।
কোথায় বাড়ি? ধন্যবাদ। কতটা মনে করছেন, কতটা স্বচ্ছতা?
স্বচ্ছতার ব্যাপারটা বলতে পারবো না, তবে আমরা সব রকমভাবে চেষ্টা করছি আমাদের দিক থেকে যাতে ভালোভাবে, আবার কবে সুযোগ পাবো তার তো ঠিক নেই। অনেক দিন পরে সুযোগটা পেয়েছি, তো চেষ্টা করছি আমাদের মতো।
আপনি কি ফ্রেশ ক্যান্ডিডেট?
হ্যাঁ হ্যাঁ, বেশ।
কতটা আশাবাদী এতদিন বাদে একটা এক্সাম হচ্ছে স্কুল সার্ভিস কমিশনে, কতটা স্বচ্ছতা এবং কতটা
আশা
কতটা নিরাপত্তা দিতে পারছে,
নিরাপত্তা দিতে পারছে বলে আপনার মনে করছেন?
সেটা তো বলতে পারছি না এখন।
কীরকম প্রস্তুতি নিয়েছেন?
হ্যাঁ, প্রস্তুতি মোটামুটি নিয়েছি, চেষ্টা করেছি যতটা পারা যায়।
বছরের পর বছর যেমন দুর্গাপুজো হয় তেমনই বছরের বছর এসএসসি হওয়াটা উচিত ছিল, কিন্তু 9 বছর পর কিসের গাফিলতি মনে করছেন? কার
এটা প্রশাসনিক গাফিলতির জন্যেই হচ্ছে, আমরা সাধারণরা ভুক্তভোগী হচ্ছি।
পুরোটাই প্রশাসন। এই 26,000 চলে গেল চাকরি, আবার তার মাঝে এসএসসি।
এটাও একটা দুর্ভাগ্যজনক ব্যাপার।
কি নাম?
35,000 যে ভ্যাকেন্সি রয়েছে, কি মনে করছেন সবকটাই রিক্রুটমেন্ট হবে কি, নিয়োগ
সবকটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়োগ তো হবেই, কারণ সুপ্রিম কোর্টের একটা অর্ডারও আছে।
হবে সবকটাই? 35,000-এর মতো টোটাল যে রয়েছে। আপনার কি সাবজেক্ট?
আমার কেমিস্ট্রি, মানে আজকে ফিজিক্যাল সায়েন্স।
আজকে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST exam অনুষ্ঠিত হচ্ছে, তো একটু বাদেই পরীক্ষা শুরু হয়ে যাবে।
হ্যাঁ।
পরীক্ষা কেন্দ্রে এসে তো আপনারা পৌঁছে গেছেন, কতটা নিরাপত্তা এখানে দেখছেন রয়েছে?
না, এমনি নিরাপত্তাও ঠিকই আছে, অসুবিধা কিছু নাই, চেকিং টেকিং হচ্ছে।
কত ধরনের চেকিং হচ্ছে এখানে?
তো হ্যাঁ, না, কিছু অ্যালাউ নেই, বেল্টও অ্যালাউ নেই।
কি মেটাল পুরোপুরি অ্যালাউ নেই? কি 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 মানে ডকুমেন্টস নিয়ে ঢুকতে হচ্ছে ভেতরে?
ডকুমেন্টস যে কোনো একটা ড্রাইভিং লাইসেন্স, ভোটার কার্ড বা যে কোনো একটা ড্রাইভিং মানে পরিচয়পত্র আর অ্যাডমিট, বাস, আর পেন।
পেন, কোমরের বেল্টও কি একদমই এখানে অ্যালাউ নেই?
না না, বেল্ট অ্যালাউ হচ্ছে না, মেটাল আছে।
মেটাল আছে বলে যেহেতু। আচ্ছা, এই এতদিন বাদে 2016 সালের পর আবার যেই যে 25 সালে এক্সাম হচ্ছে, এবং এখানে কিন্তু চাকরি বাতিল হওয়া পরীক্ষার্থীরাও কিন্তু এর মধ্যে রয়েছে, তো আপনারা তো ফ্রেশ ক্যান্ডিডেট, তো আপনারা কি বলবেন এটা সম্বন্ধে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ ক্যান্ডিডেট।
এটা কি
যাই হোক, এতদিন পর সুযোগ পেয়েছি, এটাই এক্সামটা দিই, তারপর দেখা যাক।
সেক্ষেত্রেও তো আপনাদের নাম্বারে ওটা 10 নম্বর একটা এক্সপিরিয়েন্সের ভিত্তিতে নাম্বার পেয়ে যাচ্ছে, তাহলে এই জায়গায় তো আপনারা
হ্যাঁ, ওটা তো একটু আমরা পিছিয়ে আসবো, ওটা আশা করা যায়নি। যাই হোক, দেখা যাক যতটা পারা যায় চেষ্টা করব।
এতদিন বাদে পরীক্ষা, এটা কার গাফিলতি বলে মনে করছেন?
হ্যাঁ, এগুলো তো নিশ্চয়ই
কার গাফিলতি মনে করছেন? এত বছর পর পরীক্ষাটা হচ্ছে, বছরের পর বছর যেটা হওয়ার কথা ছিল,
হওয়াটা উচিত ছিল, আমাদের আশা, যেহেতু পাস করে বসে আছি, তো আশা করবো হ্যাঁ পরে হবে এরকম রেগুলার প্রত্যেক বছর, আশা তো করছি।
পরীক্ষা তো হয়ে যাচ্ছে, নিয়োগ হবে কি মনে করছেন?
চাকরি পাবেন বলে মনে করেন?
দেখা যাক।
এবারে কি প্রথম দিচ্ছেন আপনি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম। ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম সুমন নন্দী।
এবারে প্রস্তুতি 9 বছর পর এই পরীক্ষা শুরু হলো, এই 2025 কিছুক্ষণের মধ্যে আপনারা সেন্টারের ভেতরে প্রবেশ করে যাবেন, কি মনে হচ্ছে, কতটা স্বচ্ছতা মনে হবে?
স্বচ্ছতা কতটা সেটা বলতে পারবো না। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে টেন্টেড লিস্টটা তো পুরোপুরি ভালো করে প্রকাশই করলো না, তো স্বচ্ছতা নিয়ে কী করে বলি এখন?
হ্যাঁ।
তো অনেক টেন্টেড থাকার কথা, সেই জায়গায় টেন্টেড তো মাত্র 1806 জনকে বের করেছে। সেই তুলনায় টেন্টেড লিস্ট নিয়ে পরে যদি আবার সমস্যা হয়, আদালতে কেস হবে, বা কেউ চাকরি করলো, চাকরি পেলো, চাকরি পাওয়ার পর সে কোনো পরীক্ষায় বসলো নি, আর 10 বছর বাদে ক্যান্সেল হয়ে গেলো, তার বয়স চলে গেল, তখন আরও সমস্যা। পরীক্ষাটা যেমনই হোক, হয় ক্যান্সেল করলে যেমন পরীক্ষার রেজাল্টের আগে ক্যান্সেল করে, আর নাহলে যদি নিয়োগ করে যেমন সারা জীবনের জন্য নিয়োগ করে, যেমন 10 বছর বাদে ক্যান্সেলটা না করে।
আপনি কি ফ্রেশ?
হ্যাঁ, ফ্রেশ।
এতদিন বাদে এসএসসি এক্সাম হচ্ছে, তো কি মনে হচ্ছে,
এটা সরকারের গাফিলতিতে হচ্ছে, পুরোপুরি পশ্চিমবঙ্গ সরকারের গাফিলতিতে হচ্ছে এতদিন পর। এতদিন পর তো আমরা যখন আগে শুনতাম বছর বছর এসএসসি হতো, তখন সরকারের খারাপ দিক থাকতে পারে, অনেক কিছু খারাপ দিক থাকতে পারে, তার মধ্যে একটা ভালো দিক ছিল বছর বছর এসএসসি। কিন্তু এখন তো সেটা নেই, 9 বছর ছাড়া ছাড়া হবে, তারপরে দুর্নীতি হয়ে ক্যান্সেল হয়ে যাবে, আবার 9 বছর মানে 18 বছর হয়তো একবার হবে, কোনো গ্যারান্টি নেই সরকারের।
কতটা নিরাপত্তা এই পরীক্ষা কেন্দ্রে আপনি মনে করছেন?
এখানে তো মোটামুটি নিরাপত্তা যতখানি আছে মোটামুটি ঠিকঠাক, কিন্তু আজকের সমস্যা তো এখানে নয়, সমস্যা প্রসেসিংয়ে। আগে কী হয়েছে এটা কী করে বলবো?
পরীক্ষা কেন্দ্রে ঢুকছেন, কতটা প্রিপারেশন রয়েছে?
প্রিপারেশন মোটামুটি হয়েছে, 70% প্রিপারেশন হয়েছে, 3 মাস টাইম ছিল, 70%।
কি কি নিয়ে ঢুকতে দিচ্ছে পরীক্ষা কেন্দ্রে?
পরীক্ষা এখানে মেটাল জাতীয় কোনো জিনিস নিয়ে ঢুকতে দিচ্ছে না, পেন, স্বচ্ছ পেন নিয়ে ঢুকতে দিচ্ছে, আর তোমার হচ্ছে অ্যাডমিট কার্ড, কেউ আইডেন্টি কার্ড প্রুফ নিয়ে যাচ্ছে, এই পেন, জলের বোতল, এইসব নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
সুজয় সামন্ত।
কোত্থেকে পরীক্ষা দিতে?
আমি পশ্চিম মেদিনীপুর ঘাটাল।
আজকে West Bengal School Service Commission second SLST exam, আজকে কতটা আশাবাদী সরকারের এই পরীক্ষা নিয়ে?
না, সব কিছু ঠিকঠাক হলে আমরা আশাবাদী, কিন্তু যেভাবে দেখলাম মানে সোশ্যাল মিডিয়া দেখলাম যে কোয়েশ্চেন লিকেজ হয়েছে, সেটাও একটা আমাদের ভাববার বিষয়, সেটা নিয়েও ভাবার আছে। কারণ আমরা সাধারণ ছেলে পড়াশোনা করে সারা বছর পরীক্ষা দিই, সেখানে যদি প্রশ্ন লিকেজের মাধ্যমে কিছু বেরিয়ে যায় সেটা একটা ভাববার বিষয় আছে। কারণ মোটামুটি 10 বছর পর আবার পরীক্ষা হচ্ছে, এটা একটা ভাববার বিষয় আছে।
এটা কোথায় লিকেজ হয়েছে বলে মনে করছেন?
এটা আমরা তো সোশ্যাল মিডিয়া বা নিউজে দেখলাম, কিন্তু আমরা তো ডিটেলসে বলতে পারবো না, সেটা তদন্ত করে দেখা হবে। আমরা যেটুকু দেখলাম সোশ্যাল মিডিয়া খবরের মাধ্যমে দেখতে পেলাম।
কতটা প্রস্তুতি রয়েছে এই পরীক্ষার?
না, প্রিপারেশন ঠিকঠাকই আছে, অনেক সময়ও পেয়েছি, প্রিপারেশন নিয়েছি এবং আমরা কালচারের মধ্যেই থাকি, টিউশন পড়াই, সেই সেন্সে।
এই 9 বছর বাদ যে এক্সাম, এটা কার গাফিলতি বলে মনে করছেন?
এটা কমিশন, সরকার, আর কার গাফিলতি হবে, যারা এসএসসি চালাচ্ছে সরকার, কমিশন।
35,000 সামথিং যে ভ্যাকেন্সি রয়েছে, এই ভ্যাকেন্সি কি আদৌ ফুলফিলমেন্ট হবে, নিয়োগ প্রক্রিয়া হবে বলে মনে হয়?
সেটা ঠিক বলতে পারবো না কী হবে, কেন ভ্যাকেন্সি খুবই কম এত বছরের তুলনায়, হ্যাঁ সেটা ঠিক বলতে পারবো না।
এই আগামী কয়েকদিন আগেই তো দাগিদের একটা লিস্ট দেওয়া হয়েছে, সেটা সম্বন্ধে কি বলবেন? এটা সঠিক?
হ্যাঁ, ওটা যেটা দেখলাম সোশ্যাল মিডিয়ায় ফিরদৌস শামীম স্যার বললেন যে 6,000-এর মতো হবে টেন্টেটিভ, সেটা দেখাচ্ছে এরা 1,800 সামথিং, তো সেটা ব্যাপার আছে, কোর্টের ব্যাপার।
এর মধ্যেও কি কোনো ধোঁয়াশা রয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, মনে হয় তো আছেই, কারণ যারা উকিল, যারা কেসে লড়ছেন তারা নিশ্চয়ই ডিটেলসে বলতে পারবেন, ডকুমেন্টস আছে তারা বলতে পারবেন, পরিষ্কার কথা।
ন বছর পর পরীক্ষাটা আজকে কিছুক্ষণের মধ্যে হতে চলেছে, এর আগে হলো না, কিসের জন্য মনে করছেন যে হচ্ছে?
এটা সরকারের গাফিলতি হবে আমাদের মতো ছেলেগুলোর।
মানে শুধু কি ইলেকশনের জন্য কি এত তাড়াতাড়ি এই
না, এটা তো সুপ্রিম কোর্টের নির্দেশে নিতে বাধ্য হলেন, একদম ফিক্সড ডেট করা ছিল 9 তারিখ, ফিক্সড ডেট, সেটা মেনটেন করতেই হবে।
ইমপ্লিমেন্ট করতেই হবে ডিসেম্বরে।
হুম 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 ওটা আমরা কী আর বলবো, ওটা কোর্টের ব্যাপার, কোর্ট বিবেচনা করবে, সুপ্রিম কোর্টের রায়।
এটা কি আলাদা করা দরকার ছিল ফ্রেশ আর এই যারা ইন সার্ভিস রয়েছে?
হ্যাঁ, এটা আলাদা করলে জিনিসটা ভালো হতো, কারণ 10 নম্বর ওরা এক্সট্রা পাবে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে, সেখানে আমরা সাফার করবো অনেকটাই।
হ্যাঁ, তার মধ্যে আপনারা অনেকটাই পিছিয়ে পড়বেন। সেটাই।
প্রত্যেকবারই যখনই কোনো পরীক্ষা হয় একের পর এক কেস পড়ে যায়, এটা কি মনে হচ্ছে ঠিকঠাক থাকবে?
এটা সুপ্রিম কোর্টের অবজারভেশনে হচ্ছে, দেখা যাক কী হয়, সুপ্রিম কোর্টে এটা বিচার বিবেচনা করবে।
কোত্থেকে পরীক্ষা দিতে আসছেন?
আমি তিরোল থেকে আসছি, আমার English.
কি সাবজেক্ট আপনার? নাম?
Anup Dutta. Thank you, thank you.